আমি যেদিন মানে বাংলাদেশ থেকে আমার ফ্লাইট হবে, মানে এত এত তড়িঘড়ি করে আমাদের একদিনে দিছে ভিসা, আর পরের দিনই আমাদেরকে টিকিট কাটছে, টিকিট কেটে পরের দিনই 9টা বাজে আমাদের ফ্লাইট। এমন তড়িঘড়ি করে এমন তাড়াতাড়ি আমরা এসেছি, আসলে কল্পনাও করতে পারি না যে এত তাড়াতাড়ি আমাদের ফ্লাইট দিয়ে দেবে। এই ভাইয়ের তাও তো একদিন পরই হয়েছে।
হ্যাঁ, আমাদের এক মিনিট ফ্লাইট হয়েছে আর কি, 12 ঘন্টা।
আমাদের হয়েছে, আমরা তিনজন আসছি 9টা বাজে রাতের, আর ওদের হচ্ছে পরের দিন সকাল 8টা বাজে। কিন্তু বাসায় এসে আমি ঘুমাইছি, ঘুমানোর পর হয়তো 2 ঘন্টার ভিতরে, 2 ঘন্টা পর দেখি যে ওরা আয় পড়ছে। আর আমাদের ট্রানজিট ছিল 8 ঘন্টা, ওইখানে আমাদের লেট হয়েছে বেশি, ওইখানে লেট হয়েছে বেশি ট্রানজিটে। আর এদের আপনাদের কয় ঘন্টা ছিল? সরি, এখানে ওদের 6 ঘন্টা ছিল, তাহলে 2 ঘন্টা ওখানে মেক আপ করছে।
আমাদের 6 ঘন্টা।
এই হলো অবস্থা। তো যাই হোক, আমরা রাশিয়াতে আসছি, ভালো আছি। আর ঠান্ডার দেশ হইলেও এখানে খুব ভালো এনজয় করা যায়। আর এই দেশের আইন কানুন কিন্তু অনেক কড়া, নয় ভাই?
হ্যাঁ,
অনেক কড়া, কোনো 2 নাম্বারই করার সুযোগ নেই। চোর বাটপার কিন্তু এই দেশে নাই। হ্যাঁ, বাংলাদেশের মানুষের কথা কি বলবো,
দেখবেন আপনি আইন কারণে এখন মান ভঙ্গ করছেন, ঠিক আছে?
বাংলাদেশের মানুষ সবাই জানে চোর। সৌদিওয়ালারা তো ওদের বাংলাদেশের মানুষ আলী বাবা কয়, আলী বাবা বলে। যাই হোক, এখানে চোর বাটপার নাই, এখানে সবাই কাজ করে খায়। একবারে বুড়া খুনখুনে হয়ে গেছে, এরাও কাজ করে। হ্যাঁ, আমাদের অফিসে যে মানুষগুলো কাজ করে, আমি তো অবাক হয়ে যাই যে ওই রকম বয়সের মানুষ আমাদের বাংলাদেশে বিছানার থেকে উঠতে পারে না, হাঁটতে পারে না, লাঠি নিয়ে ব্যবহার করে হাঁটে, কিন্তু এই দেশের মানুষ দেখি কাজ করে খায়, এদের শরীর ওই রকম। এই হলো অবস্থা। আমরা কি শপে যাব?
হ্যাঁ,
হ্যাঁ, শপে কি কিছু নেওয়ার আছে?
আমাদের নাই সম্ভবত।
যাক, তারপরও যাই ওদের সাথে ঘুরে ঘুরে আসি শপের থেকে।
যাই ঘুরে
আর এই রাস্তার মাঝে এখানেই আপেল কমলা বিক্রি করতেছে, এটাও একটা শপ। ওখানে দেখাচ্ছে স্যাম্পল আর কি, হয়তো ভিতর থেকে নেবে এরকম কিছু। তো আমরা সবসময় এই যে এইগুলো সব থেকেই আমরা বাজার টাজার করি। ওই একটা আছে, না হলো ম্যাগনেট, ওটাও শপ। আবার এই পাশে আরেকটা আছে শপ, ও পাশে খুবই, ওটাও কিন্তু ভালো শপ। এই যে গাড়িটা কি করে, এই গাড়ি মনে হয় বরফ কাটে নাকি? বরফ কাটে না? ও সেই এই হচ্ছে অবস্থা। আর অতিরিক্ত ঠান্ডা। এই যে আরেকটা শপ, ওই শপ থেকে আমরা বেশিরভাগ বাজার টাজার করে নিয়ে যাই। এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি একটা জিনিস বলছিলাম যে আসলে এই দেশের বুড়া মানুষও কাজ করে খায়। এই দেখেন একটা মুরব্বী আমাদের এখানে আসছে, উনি বাজার করে নিয়ে যাচ্ছে, একটা লাঠি বার করে খোড়ায় খোড়ায় হাঁটতেছে, দেখছেন? তার পুরো মান দেখাই দিলাম। আর যে সমস্ত মানুষ আমাদের ওখানে কাজ করে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। দেখাবো একসময় ইনশাল্লাহ। জীবনে তো কত কিছু বানালাম, দেখি পুতুল হয় নাকি। ওরকম ভিজা তো না, এরকম ভিজা ভিজা না তো, হইব না হইব না, এ তো ঝরঝরা হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। তারপর আমি চেষ্টা করতেছি এটা পুতুল সকালবেলা হলে ভালো হয়। হ্যাঁ, পুরো ডেকে গেছে। হ্যাঁ, কি বানালাম আমি নিজে জানি না কি বানাইছি ভাই। এই দেখেন না ভাই কি বানালাম। আসলে কি জানেন, বরফটা এখন মানে একবারে ঝরঝরা, পানি পানি ভাব যে থাকে এই ভাবটা নাই। হ্যাঁ, জমে না, জমে না, একবারে একবারে পুরো এই যে চাল যেরকম না ওই রকম ঝরঝরাই রয়েছে, হইতেছে না। দেখেন এদিক দিয়ে এগুলো, হ্যাঁ পুরো একবারে ঝরঝরা, কোনো মানে পানি নাই, একবারে একদম পানি নাই। ঠিক আছে, যেখানে জমে যাবে একটু পানি আসবে এরকম না, পুরো ঝরঝরা। আল্লাহ, আসেন পার্ক, এই পার্কের ভিতরে লাইট গুলো কিন্তু সেই সুন্দর লাগতেছে। একটু একটু পরেই কিন্তু আস্তে আস্তে একবারে অন্ধকার হয়ে আসবে, তখন কিন্তু আর এই দৃশ্যগুলো দেখানো যাবে না আপনাদের। আসেন একটু দৃশ্যগুলো একটু দেখাই। এই যে এদিকে লোকজন আসা যাওয়া করে দেখে মেশিন দিয়ে এগুলো কেটে দিছে, মানে লোকজন ঘুরতে পারে।
ঠিক আছে, তো এই আর কি আমাদের হ্যাপি নিউ ইয়ার। কালকে হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ার। এই দেশের ছুটি অলরেডি হয়ে গেছে। আজকে থেকে ছুটি কাটাইতেছে সবাই। আমাদের ছুটি দিয়েছে 10 দিন। হ্যাঁ, আমরা কিন্তু ছুটি কাটাচ্ছি না, পাশাপাশি আমরা ডিউটি করতেছি। এটা হচ্ছে আমাদের একটা গুড লাক। এই আর কি। দেখেন কত সুন্দর। আচ্ছা, এই ফলটা নাকি খাওয়া যায়, নিয়ে যাই আনতে পারবো? ফলটা এসে খেয়ে দেখি কেমন। এই ফলটা কিন্তু আমার স্বাদ লাগতেছে, আসলে স্বাদ লাগতেছে। আমি জানতাম না আমাদের বাসার পাশেই কিন্তু আছে এই ফলগুলো। আমাদের বাসার পাশে এই ফল আছে, কিন্তু খাই দেখে নাই। একজন বললো যে এটা খাওয়া যায়, রাশিয়ান লোক দেখি যে এটা খাইতেছে, ভালো তো, সুস্বাদু আছে। মালের বোতল নিয়ে যাইতেছে, মাল বোতল পুড়ে যাইব এমন অবস্থা। হ্যাঁ দেখছেন অবস্থা? হ্যাঁ, পানি নাই একবারে, বরফ কিন্তু পানি নাই, তুষার পড়ে পড়ে রয়েছে। ভাই আপনার কি হাতে সমস্যা হইতেছে? আপনি মোজা পরে আইলেন না কেন? ভাই আমার ক্যামেরাটা ধরে রাখতে পারতেছে না, সমস্যা হইতেছে। দেখ ফোনটা নিয়ে নি দাঁড়িয়ে। আমাদের তিনজন ভাই ও সামনে যাচ্ছে, তো চলেই যাচ্ছে। তো আপনারা পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।